আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবার যুক্ত হয়ে গেলাম হ্যান্ডেল মনোয়ার পরিবারে। তো আজকে এই যে ভাইয়ের, এই ভাই এটা কি বাজায়, এটার নাম কি ভাইয়া?
এটার নাম ইউকুলেলে ভাইয়া।
ও আচ্ছা, এটা বাজাইতে পারেন আপনি?
ভাইয়া আমি শিখতেছি।
শিখতেছেন?
জি।
ও, শুভকামনা রইল আপনার প্রতি, যাতে আপনি স্বয়ংসম্পূর্ণভাবে শিখতে পারেন।
ধন্যবাদ।
তো আজকে আপনি যেটা ভালো পারেন সেটা বাজাইবেন, ঠিক আছে?
আশা করি।
প্রিয় বন্ধুরা, সবাই ভিডিওটা দেখতে থাকেন ভাই কেমন বাজায়। হ্যাঁ ভাই, শুরু করেন।
বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের ওপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের ওপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই গো মাটি। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই মাটি। কিসে ঘর রবে খাটি, কিসে ঘর রবে খাটি, ঝড়ে তুফান এলে পরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের ওপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। উপর নিচে সারি সারি, সারি নয় দরজা তরি, উপর নিচে সারি সারি, সারি নয় দরজা তরি, লালন কই যেতে পারি, লালন কই যেতে পারি, কোন দরজা খুলে ঘরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের ওপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য
ধন্য বলি তারে।
মূলাধার কুটরি নয় তার উপরে ছিলে কুটা, মূলাধার কুটরি নয় তার উপরে ছিলে কুটা। তাহে এক পাগলা বেটা, তাহে এক পাগলা বেটা বসে একা একে সরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের ওপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
তারে। প্রিয় বন্ধুরা, আসলে দেখেন ভাই বললো নতুন, সে পারে না, কিন্তু প্রতিভাটা দেখছেন তো। ভাই আপনার নাম কি?
ভাই আমার নাম মোহাম্মদ লিমন শেখ।
লিমন শেখ। ও ভাইয়া, আপনার প্রতি শুভকামনা রইলো, আপনার যাতে আরো ভালো এভাবে বাজিয়ে, আবার আপনার কণ্ঠ তো ভালো ভাইয়া।
ধন্যবাদ। ভাইয়া কণ্ঠ ভালো, কিন্তু আমার দমের সমস্যা।
<laughs> না না, <laughs> তাই নাকি? আচ্ছা, চেষ্টা করে যান, ঠিক আছে, সফলতা পাবেন ইনশাল্লাহ।
দোয়া করবেন। ঠিক আছে ইনশাআল্লাহ।
শুভকামনা রইলো আপনার প্রতি।